মালয়েশিয়া কলিং ভিসায় 2024 সালের 31 মে সেই আটকে পড়া 18,000 বা 17,000 কর্মীদের বিষয়ে আসলে আপডেট তথ্য এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে সেই কর্মীদের মধ্যে থেকে প্রায় 8,000-এর মতো 7,000 প্লাস কর্মী প্রথম ধাপে মালয়েশিয়া সরকার তারা নেবে, এটি ঘোষণা দিয়েছে এর আগেই। সেটি কিন্তু এখন কার্যক্রমটি চলছে। এখন সেই কার্যক্রমটি কিভাবে চলছে এটি একটু আপনার মনোযোগ দিয়ে শুনতে হবে আপনাদেরকে, তাহলে আপনারা বিভ্রান্ত হবেন না। আর যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। প্রথম কথা হচ্ছে BOESL, Bangladesh Overseas Employment and Services Limited, BOESL. BOESL হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একমাত্র সরকারি একটি রিক্রুটিং এজেন্সি। প্রবাসী কল্যাণ ভবনেই সেটির অফিস। বোয়েসেলের ওয়েবসাইট এবং Facebook page, verified Facebook page এবং ওয়েবসাইট, এই দুই জায়গাতেই শুধুমাত্র তারা বিজ্ঞপ্তি দিয়ে থাকেন বা আপডেটগুলো দিয়ে থাকেন। এর বাইরে কিন্তু তাদের কোনো এজেন্ট বা তাদের কোনো প্রতিনিধি বা সাব এজেন্ট তাদের কিন্তু নেই। সজাগ থাকবেন। এখন এই যে মালয়েশিয়াতে যারা যেতে পারেননি, পর্যায়ক্রমে এই যে প্রায় 8,000-এর মতো যে 7,000 প্লাস যে কর্মীদেরকে প্রথম ধাপে নেবে, সেই কর্মীদের নেওয়ার ক্ষেত্রে কিন্তু মালয়েশিয়া থেকে বোয়েসেলের কাছে চাহিদাপত্র বা ডিমান্ড লেটার বা মাদার ভিসা যেটি, চাকরির অফার লেটার যেটি ধরেন, সেটি কিন্তু আসতে হবে। কারণ হচ্ছে মালয়েশিয়া থেকে প্রথম ধাপে 30 বা 31টি ভিসা বা চাহিদাপত্র বা ডিমান্ড লেটারে 30 জন যাওয়ার সুযোগ অফার লেটারটি প্রথমে এসেছিল সেই আগস্ট মাসের। এর মধ্যে বোয়েসেলের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে যেই তথ্যগুলো জানানো হয়েছে তা একটু প্রথমে হুবহু তুলে ধরতে চাই। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 সালের 31 মে অবধি ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও ফ্লাইট জটিলতা সহ বিভিন্ন কারণে যারা বেসরকারিভাবে মালয়েশিয়ায় গমন করতে পারেননি তাদের মধ্য হতে মালয়েশিয়া সরকার কর্তৃক তালিকাভুক্ত 7,873 জনকে নির্মাণ খাতে প্রেরণের উদ্যোগ গ্রহণ করেছে। বোয়েসেলের মাধ্যমে যেতে ইচ্ছুক সকলকে সরকার কর্তৃক নির্ধারিত 1,62,500 টাকা অভিবাসন ব্যয় পরিশোধ করতে হবে। আগ্রহী প্রার্থীদের নিজ রঙিন পাসপোর্ট কপি ও সিআইডিবি কর্তৃক নির্ধারিত আবেদন ফর্মটি পূরণ করে malaysia@boesl.gov.bd ইমেইলে প্রেরণ এবং প্রদত্ত গুগল ডক্স ফর্মে চাহিত তথ্য পূরণ করতে হবে। ইমেইলে প্রেরণের সময় সাবজেক্ট হিসেবে প্রকাশিত তালিকাভুক্ত উল্লেখিত পাসপোর্ট নম্বর অবশ্যই দিতে হবে। আবেদনের সময়সীমা আগামী 24 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত।
মালয়েশিয়াতে যেই ৭,৮৭৩ জন যেতে পারেননি ৩১ মে ২০২৪ পর্যন্ত তাদের ভিসার মেয়াদ ছিল, এই ৭,৮৭৩ জনের তালিকাটি প্রথমে আপনি চেক করবেন যে আপনার পাসপোর্ট নম্বরটি সেখানে আছে কিনা। এজন্যে বোয়েসেলের ওয়েবসাইটে গিয়ে আপনারা এই মালয়েশিয়া সরকার থেকে প্রাপ্ত তালিকার যে লিঙ্কটি আছে সেখানে ক্লিক করে আপনারা তালিকাটি সেখানে আপনার পাসপোর্ট নম্বর দিয়ে মিলিয়ে নিতে পারবেন আপনার নাম, পাসপোর্ট নম্বরটি সেখানে আছে কিনা। যদি থাকে, আর যদি আপনি যেতে চান আরও ১,৬২,৫০০ টাকা পরবর্তীতে আপনাকে দিতে হবে যাচাই বাছাই শেষে। যেতে চাইলে আপনি যেটি করবেন, সিআইডিবি কর্তৃক যে নির্ধারিত আবেদন ফর্মটি আছে এই লিঙ্কে ক্লিক করলে সেখানে পেয়ে যাবেন। সেই আবেদন ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। আর কীভাবে পূরণ করবেন সেই গাইডলাইনটি এই লিঙ্কটিতে দেওয়া আছে, এটি ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। অথবা কোনো কম্পিউটার বা এলাকায় যে সার্ভিস প্রোভাইডারগুলো আছে বিভিন্ন এলাকায়, এখন গ্রামে গঞ্জে বাজারে আছে, ওনাদেরও সহযোগিতা নিতে পারবেন, তারা এটি ভালো বুঝবে বা আপনি নিজেও হয়তো একটু দেখলে বুঝতে পারবেন। আর গুগল ডক্স ফর্মটে লিঙ্কটি হচ্ছে এখানে দেওয়া আছে, অর্থাৎ ওই গাইডলাইন দেখে এরপর হচ্ছে আপনি পূরণ করতে পারবেন খুব সহজেই। এক বছরের বেশি সময় এরই মধ্যে চলে গেছে, এখন যাওয়ার পরে তো কর্মীদের যে অবস্থা আর রিক্রুটিং এজেন্সি বা ব্যবসায়ীদেরও যে অবস্থা, এখন আবার শুধুমাত্র কনস্ট্রাকশন খাতে যেতে পারবেন, আবার ১,৬২,৫০০ টাকা দিতে হবে। তাহলে যারা আটকে ছিলেন মালয়েশিয়া যেতে পারেননি ২০২৪ সালের ৩১ মে এই নির্ধারিত সময়ের মধ্যে, যাদের ই ভিসা এবং বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়েছিল, ৩১ মে যাদের ভিসার মেয়াদও ছিল, খেয়াল করবেন, তারা পর্যায়ক্রমে মালয়েশিয়াতে যেতে পারবেন, এটি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। সেখানে ৭,০০০ প্লাস কর্মী প্রথম ধাপে সেখানে যাবে। কিন্তু কবে যাবে, কতদিনের মধ্যে যাবে, কোন গতিতে যাবে, এটি নির্ভর করছে একেবারেই বোয়েসেলের কাছে মালয়েশিয়া থেকে যে চাহিদাপত্রগুলো বা ডিমান্ড লেটার আসবে, যে ভিসাগুলো আসবে, সেটির ওপর নির্ভর করে হচ্ছে কর্মীরা যেতে পারবেন। যেহেতু সেই ভিসাগুলো আসতেছে হচ্ছে একেবারেই কম, ধীর গতিতে বা অল্প স্বল্প, তাহলে আটকে পড়া মালয়েশিয়াগামী সেই কর্মীদের আপডেট তথ্য হচ্ছে বোয়েসেলের মাধ্যমে ধীরে ধীরে এই কর্মীরা যাওয়ার সুযোগ পাবেন। তবে আপনি নিজে কবে যেতে পারবেন এটি জানার আসলে খুব বেশি সুযোগ আছে বলে মনে হয় না, যেহেতু মালয়েশিয়া থেকে ভিসা কম আসছে, চাহিদা কম আসছে। এটি হচ্ছে আপডেট মালয়েশিয়া শ্রমবাজারে ২০২৪ সালের ৩১ মে ভিসার মেয়াদ থাকার পরেও সব প্রক্রিয়া সম্পন্ন করার পরও যারা যেতে পারেনি তাদের বিষয় এটি হচ্ছে আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে ১০ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।